সুপ্রিয় শ্রোতা, আজকে যেই বৃক্ষটির সাথে আপনাদের পরিচয় করে দেব, তার পাতা থেকে একেবারে শিকড় পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ ঔষধি গুণসম্পন্ন একটি বৃক্ষ, যা আমরা নিজের অজান্তে আমাদের সামনে আগাছা হিসেবে মনে করে আমরা এটাকে আমরা মনে করে থাকি। সেই বৃক্ষটাকে সাথে পরিচয় হয়ে নেব আজকে। সেই বৃক্ষটির নাম আমাদের বাংলাদেশের গ্রামীণ পরিবেশে, সেটা যশোর শহর, গাজীপুর সহ এই টাঙ্গাইল জেলাগুলোতে এটি মটমটা নামে অথবা বন মটমটিয়া নামে পরিচিত। এর বৈজ্ঞানিক নাম chromolaena odorata. উষ্ণমণ্ডলীয় অঞ্চলের গুল্ম জাতীয় সূর্যমুখী পরিবারের উদ্ভিদ এটি। উত্তর আমেরিকা, ফ্লোরিডা এবং টেক্সাস থেকে মেক্সিকো এবং ক্যারিবীয় অঞ্চলে স্থানীয় উদ্ভিদ হিসেবে এটিকে বিবেচিত করা হয়। তাছাড়া উত্তর আমেরিকায় স্থানীয় উদ্ভিদ উদ্ভিদ বলেও একে গণ্য করা হয়। এটি পৃথিবীর সর্বাপেক্ষা আগ আগ্রাসী আগাছা হিসেবে গণ্য করা হয়। বৃষ্টিস্নাত বনু ঝোপঝাড় সহ এটিকে বেশি দেখা যায়। এটি ওই টিলা জাতীয় অঞ্চলে ঝোপঝাড়ের মধ্যেই এটিকে বেশি চোখে পড়ে। এর ঔষধি গুণাগুণের মধ্যে হাত পা মচকে গেলে এর পা পাতা বেটে প্রলেপ করলে ব্যথাও উপশম হয়। তাছাড়া এটি হাত পা কেটে গেলে অথবা ওখানে ইনফেকশন হয়ে গেলে এটা পাতার রস বেটে চার থেকে পাঁচ দিন অথবা সাত দিন ব্যবহার করলে এর উপকারিতা পাওয়া যায়। এই গাছের শিকড় দাঁতের মাজন হিসেবেও যুগ যুগ ধরে মানুষ ব্যবহার করে আসছে। এটা মাড়ির দাঁতের মাড়ি ফোলা, মাড়ির ব্যথা সহকারে বিভিন্নভাবে এটার উপকারিতা রয়েছে। তাছাড়া এর পাতা সুগন্ধি হিসেবেও কার্যকরী ভূমিকা রাখে।